বাংলাদেশ দলের আক্ষেপের জায়গা জুড়ে ছিল এক লেগ স্পিনার। দ্বিতীয় ধাপে কোচ হয়ে আসার পরই চান্ডিকা হাথুরুসিংহে কাজ শুরু করেন লেগ স্পিনার খোঁজার। সেই ধারাবাহিকতাতেই সুযোগ পেয়ে যান রিশাদ হোসেন। চলমান টি-20 বিশ্বকাপেও দলে রয়েছেন তিনি। আর প্রথম ম্যাচ খেলেই রিশাদ নির্বাচিত হয়েছেন ম্যাচ সেরায়। আজ শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে দুইটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। নিজের বোলিংয়ের 4 ওভারের কোটা পূরণ করে 22 রানে নেন 3টি উইকেট। তাই তো ম্যাচের পর সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে আলাদাভাবে ব্যাখ্যা করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রিশাদ অসাধারণ বোলিং করেছে, গত কয়েক সিরিজ ধরেই ভালো করে আসছে। সে যেভাবে অনুশীলন করে, ওর প্রস্তুতি খুবই ভালো। আমরা সবসময় সংগ্রাম করি, আমাদের একটা লেগ স্পিনার নাই, ওই জায়গাটা আমাদের পূরণ হয়েছে। আমি আশা করব যে সামনের ম্যাচগুলোতেও এভাবে অবদান রাখবে। মিডল ওভারে লঙ্কানদের রান নিয়ন্ত্রণের পাশাপাশি ক্রমাগত উইকেট নিয়ে রিশাদ লঙ্কানদের ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দেন, যার ফলে সাফল্য পেয়েছে দল। জয়ের পর তিনিও ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। তাই তো রিশাদ নিজের অনুভূতি নিয়ে বলেন, আজকের পিচ ভালো, সেটিকে আমি কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। হ্যাটট্রিকের সুযোগ কাজে লাগানো আমার স্বাভাবিক প্রচেষ্টা ছিল।